ভুলবো গো আল্লাহ, দরদি মা বাবার অকৃত্রিম ভালোবাসা। নিজে না খেয়ে সন্তানের মুখে আহার তুলে দিতেন, নিজে নতুন জামা না পরে সন্তানদেরকে নতুন জামা পরিয়ে ঈদের মাঠে পাঠানোর জন্য পাগল হয়ে যেতেন। কোন স্কুলে পড়লে, কোন কলেজে পড়ালে, কোন মাদ্রাসায় কোন হুজুরের সোহবত দিলে আমার সন্তান মানুষের মতো মানুষ হবে, আমার আব্বা আম্মারা তাই চিন্তা করতেন। এত জ্বালাইছি পোড়াইছি, কত যে জিদ করেছি আল্লাহ, এটা খাবো ওটা খাবো না, এটা নেব ওটা নেব না, এটা দিতেই হবে, কত জেদ করলাম। আমাদের মা বাবা তো একটা বার আমাদেরকে আঘাত করলেন না, বরং মায়ের পেটের ভিতরে বসে বারবার দশটি মাস ধরে মায়ের কলিজায় বারবার লাথি মেরেছি, বারবার লাথি মেরেছি। মায়ের কলিজায় লাথি মেরে রক্তের বন্যায় ভাসিয়ে দিয়ে দুনিয়াতে আসলাম। ওই মা বেহুশ হয়ে পড়ে রইল। বেহুশ থেকে ফিরে পাওয়ার পর এবার হুঁশ আসার পরে আম্মা জান দুনিয়ার কারো কথা মনে না করে রক্ত মাখা হাত বিছিয়ে দিয়ে বলে, আমার সন্তান কই গো, আমার বুকে দাও, আমার সন্তানের চেহারা দেখে আমার দশ মাসের কষ্ট আমি ভুলে যেতে চাই। সন্তানের চেহারা দেখে আমার প্রসব যাতনা আমি ভুলে যেতে চাই। কত পেশাব করে দিয়েছি থালার ভিতরে, খাবার থালা পাল্টায় নিছে মা বাবা, আঘাত করে নাই। বুকের উপর পেটের উপর ডানে বামে পেশাব পায়খানা করে ভরে দিয়েছি, একটা বার তো আমাদের আঘাত করে নাই। আল্লাহ, ওই দরদি মা বাবা যদি একটু অবহেলা করত, পানির মধ্যে ডুবে মরে যেতাম, আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে পুড়ে মরতাম, মরতে দেয় নাই মা বাবা। ওই দরদি আব্বা আম্মার সাথে যারা দুর্ব্যবহার করে ওদেরকে বুঝবার তৌফিক দেন। কাবা ঘরের ইমামতি করে মরলেও, দুনিয়ার সব লেখাপড়া করলেও মা বাবা থেকে যদি মাফ নিতে না পারে, আপনি আল্লাহ যদি মাফ করে না দেন, সে জাহান্নামে যাবে, এমন সন্তান জান্নাতে যেতে পারবে না। ও দরদি আল্লাহ, সন্তানগুলোকে মা বাবার তাবেদার খেদমতদার বানায়া জান্নাতি সন্তান হিসেবে কবুল করে নি।